হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো আপনারা দেখতে পাচ্ছেন এমভি সুন্দরবন এগারো লঞ্চটিকে। এই লঞ্চটি ডকইয়ার্ডে ছিল মেরামতের কাজের জন্য এবং ইঞ্জিন পরিবর্তনের কাজের জন্য। তো দীর্ঘদিন ধরেই বসা ছিল লঞ্চটি ডকইয়ার্ডে। আর সকলেই অবগত আছেন যে গত ছাব্বিশ তারিখ ঘূর্ণিঝড় রেমালে কিন্তু বাংলাদেশের উপকূলীয় অঞ্চলে ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে। তো সেই ঘূর্ণিঝড় রেমালের প্রভাবে কিন্তু সুন্দরবন এগারো লঞ্চটি বরিশালের তাদের নিজস্ব ডকইয়ার্ডে ছিল, বেলতলা ডকইয়ার্ডে। তো সেখান থেকে বাসায় নিয়ে আসছে। এই যে সামনে যে চরবিয়ের টার্নিং রয়েছে, তো সেই টার্নিংয়ের পূর্ব সাইডে যে বালুর চর রয়েছে, তো সেই বালুর চরে এখন অবধি এখানেই আছে। আর এখান থেকে হয়তো বা এয়ার বেলুনের সাহায্যে পানিতে নামাবে, আর নয়তো বা জোয়ারের জন্য অপেক্ষা করতে পারে। তো জোয়ার হলে পানি অবশ্য কিছুটা বাড়ে, তো সেই জোয়ারের জন্য অপেক্ষা করতে পারে। তো দেখতে পাচ্ছেন সুন্দরবন এগারোকে একদম চরের উপরে উঠে আছে।